নিজের প্রাণ দিয়ে দেব যদি লাজুকে তোমরা এ বাড়িতে মেনে না নাও। সুদেবের মুখে এমন ভয়ঙ্কর কথা শুনে স্তব্ধ গোটা পরিবার। কিন্তু দাঁড়ান, সুদেবের বাবা মা কি সত্যি মন থেকে লাজুকে মেনে নিচ্ছেন, নাকি লাজুকে ঘরে তোলার নাম করে পাতা হচ্ছে নতুন কোনো মারণ ফাঁদ? আজকের পর্বে ঘটতে চলেছে এমন এক ঘটনা যা দেখে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। লাজু কি পারবে তার শ্বশুরবাড়িতে নিজের অধিকার ফিরে পেতে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। বন্ধুরা, আজকের পর্বে আমরা দেখি এক অভাবনীয় দৃশ্য। যে সুদেব কোনোদিন বাবা মায়ের চোখের দিকে তাকিয়ে কথা বলত না, সে আজ বাঘের মতো গর্জন করে উঠল। সে পরিষ্কার বলে দিল, অনেক হয়েছে বনবাস, এবার নিজের বউকে সে নিজের কাছে রাখবেই। সুদেবের মা কমলা দেবী ছেলের মুখে এমন কথা শুনে আকাশ থেকে পড়েন। সুদেব বলে, তোমরা যদি লাজুকে আসতে না দাও তবে কালকেই আমার মরা মুখ দেখবে। ছেলের এই পাগলামি দেখে সুদেবের বাবা বাধ্য হয়ে রাজি হন, কিন্তু মনের ভেতরে তাদের চলছে কুটিল বুদ্ধি। তারা ভাবছে লাজুকে এনে এমন অশান্তি করবে যে সে টিকতেই পারবে না। অন্যদিকে লাজুর কাছে যখন খবর যায় যে সুদেব তাকে নিতে এসেছে, সে আনন্দে কেঁদে ফেলে, কিন্তু তার মনের কোণে জমে আছে এক অজানা ভয়। সে ভাবছে, সত্যি কি তাকে মেনে নেওয়া হয়েছে, নাকি এটা নতুন কোনো চাল? লাজুর ঠাকুমা তাকে বুঝিয়ে বলেন, মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে নিজের সংসারে ঢুকবি, আর পড়াশোনাটা কখনো ছাড়বি না। অবশেষে লাজু লাল শাড়ি পরে চোখের জল মুছে সুদেবের হাত ধরে নতুন যুদ্ধের পথে পা বাড়ায়। কিন্তু সে জানে না শ্বশুরবাড়ির দরজায় তার জন্য অপেক্ষা করছে নতুন কোনো ঝড়। লাজু ও সুদেবের জীবনের এই নতুন অধ্যায় কি সুখের হবে, নাকি নেমে আসবে ঘোর অন্ধকার? লাজুর লড়াইয়ের প্রতিটি আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সুদেব কি শেষ পর্যন্ত লাজুর মর্যাদা রক্ষা করতে পারবে? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।